কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার চব্বিশের জানুয়ারি পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওতে নতুন তাদের জন্য বলে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্ক রিলেটেড। যারা শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, আর্থিক অবস্থা নিয়ে জানতে চান তারা আমার চ্যানেলে গিয়ে অন্য ভিডিওগুলি দেখতে পারেন। এছাড়া ইউটিউবে অনেক জ্যোতিষী আছে যারা এসব বিষয় নিয়ে করে, তাদের ভিডিওগুলি দেখতে পারেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণটাই সম্পর্কজনিত ভিডিও। যারা সম্পর্ক রিলেটেড কোনো কিছু জানতে চান তারা এই ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আমি যেহেতু এই ভিডিওটি ডিসেম্বরের ছয় তারিখে আপলোড করব, সেই ক্ষেত্রে আমি ডিসেম্বরের ছয় তারিখ থেকে জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত গ্রহ নক্ষত্র এদের পজিশন অ্যানালাইজ করে কি ঘটতে পারে বা কি তারা আপনার সম্পর্কে ভাবছে সে বিষয়ে আমি আলোচনা করে যাব। তো বন্ধুরা, বর্তমানে কন্যা রাশির মানুষটি ভাবছে যে আপনি তার থেকে অনেক ভালো কিছু ডিজার্ভ করেন, অর্থাৎ আপনি তার থেকেও আরও ভালো কোনো মানুষকে ডিজার্ভ করেন বা আরও বেটার কোনো মানুষকে ডিজার্ভ করেন। এই বিষয়টি যে আপনি জানেন তাও আপনার মানুষটি ভালোভাবে বুঝতে পারছে যে সে আপনার যোগ্য নয় বা তার যোগ্যতা অনেক কম। এটা আপনি যে বুঝছেন এটিও সে বুঝছে। এজন্য তাদের ভাবনায়, অর্থাৎ আপনার মানুষটির ভাবনায় তার নিজের লেভেলকে আপ করার চিন্তা দেখা যাচ্ছে। সে ভাবছে কিভাবে তার লেভেলকে আপ করা যায়, উপরে নিয়ে আসা যায়। অন্যদিকে যেসব কন্যা রাশিরা তাদের মানুষটি থেকে বর্তমানে আলাদা আছেন, অর্থাৎ আপনারা সেপারেশন আছেন, না হলে দূরে আছেন, সেক্ষেত্রে আপনার মানুষটি আপনি তাকে ছেড়ে দেওয়ার আগে সে আপনাকে ছেড়ে দেওয়ার কথা ভাবছে অথবা ভেবেছিল, কারণ আপনার মানুষটির মধ্যে বড় একটি ইগো লক্ষ্য করা যাচ্ছে। যদি আপনি তার থেকে দূরে থেকে থাকেন বা তাকে যদি বলেন যে আপনি দূরে চলে যাবেন, সে আপনি তাকে ছেড়ে দেওয়ার আগে সে ছেড়ে দেওয়ার একটা পরিস্থিতি তৈরি করবে, কারণ এখানে তার আত্ম অহমিকাটা অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। তার ইগো প্রবলেমটা এতই বেশি যে সে যেটা পারবে না সেটাও করতে চায়, আবার তার পক্ষে যেটা সম্ভব সেটা তো সম্ভব, যেটা অসম্ভব সেটাকেও সে ট্রাই করতে চায়। এ ধরনের একটি প্রবণতা তার ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। এজন্য আপনার মানুষটি কিন্তু অন্যকে নিজের নিচে রাখতে চায়, সবসময় দাবিয়ে রাখতে চায়, কন্ট্রোল করতে বেশি পছন্দ করে। অন্যকে কন্ট্রোল করার মতো একটি মন মানসিকতা তার ভিতরে প্রবলভাবে দেখা যাচ্ছে, কিন্তু তারা এই মুহূর্তে আপনার উপর কন্ট্রোল নিতে পারছে না, যা তাদেরকে ভাবিয়ে তুলেছে, যা তাদেরকে বিচলিত করেছে, যা তাদের ইগোকে খোঁচা মারছে, যা তাদের আত্ম অহংকারকে একটু আঘাত করেছে। তো এরা হচ্ছে যে না পারবে আপনার থেকে উপরে উঠতে, লেভেলকে উপরে আনতে, কিন্তু আপনাকে কন্ট্রোল করতে চাইবে। কিছু ক্ষেত্রে এই কন্যা রাশির মানুষটিকে দেখা যাচ্ছে যে তারা চায় যে কেউ তাদের পা চাটুক, এটা খুব পছন্দ করে। বিশেষ করে যদি আপনার মানুষটি মেষ রাশি অথবা ধনু রাশি না হলে সিংহ রাশির হয়ে থাকে। মেষ রাশি হলে অত্যন্ত এই প্রবণতাটা দেখা যাচ্ছে। যদি আপনার, আমি বলছি না যে মেষ রাশির মানুষরা এরকম, কিন্তু আপনার সাথে যদি সম্পৃক্ততা থেকে থাকে, সে চায় যে কেউ একজন বা আপনি তার পা চাটুন। পা চাটা মানে হচ্ছে যে তোষামোদ করা আর কি, এটা খুব পছন্দ করে সে। হ্যাঁ, সে যা করবে এটাই ভালো বলতে হবে, সে ভুল করলেও এটাকে ঠিক বলতে হবে, বা ভুল করলেও না না এরকম ভুল তো সবাই করে, আপনার ভুলটা অনেক সুন্দর, আপনার আপনি খুব ভালোভাবে করেছেন, অন্যরা হলে তারও খারাপভাবে করতো। এই ধরনের যে একটা চাটুকারিতা, এটা তারা পছন্দ করে। এই জন্য তাদের পশ্চাৎ দেশে লাথি না মারা পর্যন্ত, তাদেরকে পিছন থেকে যদি কেউ যদি একেবারে তাদের পিছনে যদি ইচ্ছা মতো যদি ওই যে ফুটবল প্লেয়ার থাকে মেসি বা রোনালদো, এদের মতো যদি লাথি না মারা হয় সে পর্যন্ত কিন্তু এই ব্যক্তিগুলি ঠিক হওয়ার পাত্র নয়। তবে কোনো না কোনোভাবে আপনার মানুষটি ডিসেম্বরের মধ্যে প্রত্যাখ্যান হওয়ার তিক্ত অনুভূতিকে গ্রহণ করবে বা পতিত হবে। সে আপনার থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক, সে প্রত্যাখ্যানের শিকার হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এই কন্যা রাশির মানুষটি এই সময় ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে খুব লোয়ার ক্লাস, লো লেভেলের মানুষের সাথে এই সময় বেশি মেশা মেলামেশা করবে, এমনকি খুবই লো লেভেলের বিপরীত লিঙ্গের সাথে ঘনিষ্ঠতা তৈরি হবে। ওই যে অনেকে টাকা পয়সা দিয়ে লো লেভেলের বিপরীত লিঙ্গের সাথে সম্পর্ক করে বা ঘনিষ্ঠ হয়, এই ধরনের বিষয় আছে। খুব নিচু জায়গায় যে সে নিচু মানুষদের সাথে, যাদের শিক্ষাগত যোগ্যতা তেমন একটি নেই, এ ধরনের মানুষের সাথে সে মেলামেশা করবে, এমনটি হওয়ার সম্ভাবনা অসংখ্য কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। আমি বলছি না যে কন্যা রাশির একেবারে পৃথিবীতে যত কন্যা রাশি আছে তাদের সমস্ত মানুষ এমন হবে, আমি এটা বলছি না। আমি এটা একটা জেনারেল প্রিডিকশন করছি। এখানে আমি দেখছি যে এই ধরনের বিষয়গুলো হওয়ার সম্ভাবনা আছে। এটা অনেকের ক্ষেত্রেই হবে, অনেকের ক্ষেত্রেই হবে না। আপনার ক্ষেত্রে না হলে আপনি এই যে আমার প্রিডিকশন আছে, এই প্রিডিকশনের সাথে আপনার কোনো মিল নেই, আপনি অন্য প্রিডিকশনগুলি শুনতে পারেন। তো বন্ধুরা, যাদের এই বিষয়গুলো মিলে যাবে, যাদের মানুষগুলো এরকম লো লেভেলে চলে যাবে, লো লেভেলের বিপরীত লিঙ্গের সাথে ঘনিষ্ঠতা তৈরি করবে, তাদের ভিতরে একটি অদ্ভুত চিন্তা দেখা যাচ্ছে, যার জন্য তারা এসব করে আপনার অ্যাটেনশন পাওয়ার কথা ভাবছে। এমন হতে পারে যে সে ওই লো লেভেলের লোকের সাথে ঘুরে আপনার অ্যাটেনশন আনবে, যেন আপনি তাকে সেখান থেকে নিয়ে আসেন বা আপনি যেন তাকে বাধা দেন বা মানা করেন। এই ধরনের একটি প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। কারণ অসংখ্য কন্যা রাশির জীবনে রাহু এ সময় সপ্তম ঘরে থাকবে। এই ধরনের বিকৃত এনার্জি আপনার মানুষটির কাছ থেকে আপনাকে প্রদান করবে। দেখেন, রাহু যখন সপ্তম ঘরে থাকে তখন দেখা যায় যে যার সাথে আপনার সম্পর্ক আছে তার কোনো একটি বিকৃত বিষয় আপনাকে ডিস্টার্ব করবে। এমন হয় অনেক সময় যদি রাহু সপ্তম ঘরে যখন থাকে তখন কোনো নেশাখোরের সাথে সম্পর্ক হয়ে যায়, কোনো জালিয়াতের সাথে সম্পর্ক হয়ে যায়। এ ধরনের বিষয় মানুষের জীবনটাকে কিন্তু অনেকটাই তছনছ করে, যা অসংখ্য কন্যা রাশির ক্ষেত্রে বর্তমানে ঘটতে দেখা যাবে। কিছু ক্ষেত্রে কন্যা রাশির মানুষটির মাদকের প্রতি আসক্ত আসক্তি আছে, সে হয়তো কোনো মাদক দ্রব্য, মদ হতে পারে বা অন্য কোনো মাদক দ্রব্য হতে পারে যেগুলি অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়, এটা ইন্ডিয়া, Bangladesh বা আমেরিকা, কানাডা যে কোনো জায়গাতেই হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে কিছু ক্ষেত্রে জুয়া এবং বহুগামিতার মতো বিষয় লক্ষ্য করা যাচ্ছে। সে হয়তো বা মাদকদ্রব্য নেবে, না হলে তার ভিতরে জুয়া খেলার প্রবণতা থাকতে পারে, গ্যাম্বলিং, অথবা তার বহুগামিতা, অর্থাৎ অনেক পুরুষ বা মহিলা, অনেক বিপরীত লিঙ্গের মানুষের সাথে তার মেলামেশা, শারীরিক মেলামেশার একটা বদঅভ্যাস বা খারাপ অভ্যাসের মতো বিষয় লক্ষ্য করা যাচ্ছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবার যে একটা হবে তা বলছি না। খুব রেয়ার কেসে দেখা যাবে যে এই তিনোটাই বা দুটো জিনিস, হয়তো সে নেশাও করে, জুয়াও খেলে বা তার বহুগামিতা আছে, এটা রেয়ার কেসে লক্ষ্য করা যাবে। তবে বিষয়টি সবার ক্ষেত্রে কিন্তু ঘটবে না, কিছু ক্ষেত্রে ঘটবে, কিছু ক্ষেত্রে ঘটবে না। তবে এখানে বিশেষভাবে যেটি দেখা যাচ্ছে, কন্যা রাশির মানুষটি যা ভাবে তাই করে, কারো কেয়ার করে না। এ সময় আপনি কন্যা রাশি, আপনার সন্তান হয়তো বিপদগামী হয়ে যেতে পারে, সে হয়তো শুনতে চাবে না। এরকম হতে পারে যে আপনার হাজবেন্ড বা ওয়াইফ সে বিপদগামী হয়ে গেল, অথবা আপনি যার সাথে প্রেম করছেন বা আপনি যার সাথে কাজ করছেন, কর্ম করছেন, ব্যবসা করছেন বা আপনার সহকর্মী, সে এই ধরনের বিপদগামী হয়ে যেতে পারে। তবে বিষয়টি সবার ক্ষেত্রে কিন্তু একরকম হবে না, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় ঘটবে। সবারই যে প্রেমিক প্রেমিকা হবে বা হাজব্যান্ড ওয়াইফ হবে তা বলছি না, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় হবে। অন্যদিকে যদি আপনাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে থাকে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে থাকে, তাহলে আমি দেখছি যে খুব শীঘ্রই কন্যা রাশির মানুষটি ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে, এই যে সময়টা আমি বললাম যে জানুয়ারির প্রথম ছয় তারিখে, যেহেতু আমি ছয় তারিখে আপলোড করবো, ছয় তারিখ থেকে জানুয়ারির ছয় তারিখের মধ্যে, এই এক মাসের মধ্যে আপনার সাথে যোগাযোগ করার কথা কিন্তু ভাবছে এবং তারা তাদের যে ইগো প্রবলেমটা আছে সেটা আপনাকে গিলে খাওয়াতে চাইবে। মানে তারা তাদের ইগোকে উপরে রাখতে চাইবে, তারা কোনো না কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনি তাদের থেকে দূরে থাকেন, তারা ভাবছে যে তারা ফিরে আসবে এবং তাদের যে আত্ম অহমিকা এইটা আপনাকে দেখাবে, আপনাকে গিলে খাওয়াবে। যারা এটা বোঝার বুঝবেন যে তাদের এই হম্বি তম্বি একটা মিথ্যা অহংকার তারা আপনার উপর চাপিয়ে দিতে চাইবে। এজন্য আপনাকে খুব সতর্কতার সহিত পদক্ষেপ নিতে হবে, তা না হলে বড় ধরনের সমস্যা আপনি জড়িয়ে পড়তে পারেন। তারা কিন্তু আপনাকে সমস্যা জড়ানোর জন্যই আসবে। তারা এই বিষয়টা কিন্তু এখন কিন্তু ভাবছে এবং তারা যে কোনো সময় এই পদক্ষেপটা নিতে পারে। কিছু ক্ষেত্রে বড় ধরনের আইনি সমস্যায় আপনার মানুষটি তৈরি করবে, সে আইনিভাবে কোনো মিথ্যা মামলা দিয়ে দিতে পারে, পুলিশ দিয়ে ভয় ভীতি দেখাতে পারে, অথবা সে কোনো রাজনৈতিক দলের কেউ যদি হয় তাহলে তো সেভাবে লোকজন এনে আপনাকে হয়তো ভয় দেখাবে। এই ধরনের বিষয় অনেকের ভাবনার ভিতরে এটি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে মানুষটি আপনাকে কোনো ফেক অ্যাকাউন্ট থেকে ফাঁদে ফেলার চেষ্টা করবে। ফেক অ্যাকাউন্ট থেকে আপনাকে হয়তো I love you বা কোনো কিছু বলে, না হলে কোনোভাবে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করবে। বিশেষ করে তারা অদ্ভুতভাবে আপনাকে তাদের নমনীয়তা প্রদর্শন করবে এবং ফাঁদে ফেলতে চাইবে। এটা ফেক অ্যাকাউন্ট করে এমনভাবে আপনাকে ভালো ভালো কথা বলে আপনার কাছ থেকে হয়তো কোনো কথা তারা বের করতে চাইবে, যেগুলি পরবর্তীতে তারা আইনি কোনো শক্তি প্রয়োগ করে আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এছাড়া তারা কোনো না কোনোভাবে আপনার আত্মবিশ্বাস কমিয়ে আনার কথা ভাবছে, আপনাকে কোনোভাবে ফাঁদে ফেলে আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে। বিশেষ করে যদি আপনি বিদেশে অথবা স্বতন্ত্রভাবে চাকরি, ব্যবসা, বিবাহ করতে চান, সেক্ষেত্রে এই বিষয়টি অবলোকিত করা যাচ্ছে যে তারা কোনো না কোনোভাবে আপনার ব্যবসায় ক্ষতি করার বিষয় বা আপনার আপনি হয়তো বিবাহ করতে চাচ্ছেন, তারা বলবে যে হ্যাঁ তুমি যদি বিয়ে করো তোমার ফ্যামিলির উপর আমরা এই হামলা করব, তোমার ভাই বোনকে আমরা এই ক্ষতি করে দেবো, ওই ক্ষতি করে দেবো। এভাবে আপনার আত্মবিশ্বাস বা আপনি বিদেশে গেলে আপনার ফ্যামিলিকে কোনো সমস্যা করতে পারে। আমি উদাহরণ দিয়ে বলছি, এভাবে কোনো হুমবিদম্বি করে বা আপনাকে ভয়ভীতি প্রদর্শন করে আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে চাইছে। এছাড়া কন্যা রাশির মানুষটির মধ্যে এমন একটি প্রবণতা আছে, যখন তাকে কেউ ছেড়ে দিয়ে চলে যাবে সে তার পেছনে বিদ্যুৎ গতিতে ছুটে যাবে, সে আপনাকে ধরতে চাইবে আপনি যদি তাকে ছেড়ে দিতে চান। অর্থাৎ আপনি তাকে যদি ছুটাতে চান, আপনি যদি তাকে ছেড়ে দিতে চান, আপনি এ বিষয়টা আপনার জন্য সহজ হবে না, কারণ আপনি ছাড়তে চাইলেই সে আপনাকে এসে ধরবে। তার ভিতরে এক ধরনের এই ধরনের মানসিকতা আছে যে আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, এটা তার আত্ম অহংকারে লাগবে। সে যে আপনাকে ভালোবাসে বা আপনাকে পেতে চায় এই জন্য আপনাকে ছাড়বে না, এটা না, তার আত্ম অহমিকার জন্য সে আপনাকে চলে যেতে দিবে না। এছাড়া তাদের ইগোর জন্য দিনে দিনে তাদের লেভেল আপ হওয়ার বদলে কিন্তু ডাউন হচ্ছে। মানুষ যখন ইগো প্রবলেম থাকে, আত্মঅহমিকা, আত্ম অহংকার থাকে, ও লেভেল আপ করবে কি, ও তো মনেই করে রেখেছে ও পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ, ওরা লেভেল আপ হচ্ছে না, ওর লেভেল দিনে দিনে ডাউন হচ্ছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। তবে আপনার মানুষটি ভালো খারাপ যেরকমই হয়ে থাক না কেন, তার মনে সব সময় আপনাকে দেখা যাচ্ছে, সে আপনাকে ভাবছে। খারাপ ভালো কি ভাবছে এটা তো এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু সবসময় তার ভাবনায় আপনাকে লক্ষ্য করা যাচ্ছে। সে হয়তো আপনাকে যেতে দিতে চায় না বা আপনাকে জিতে দিতে চায় না, মানে আপনি জিতে যাবেন, আপনি তাকে ছেড়ে চলে যাবেন, আপনি জিতে গেলেন, এই জিতে যাওয়াটা সে আপনাকে হতে দিতে চাচ্ছে না। আর যদি আপনি আপনার মানুষটি থেকে দূরে থাকেন, সবাই তো আর একরকম না, এমন আছেন যে আপনারা হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকা দূরে আছেন বা বন্ধু বান্ধব, আপনি তাদের থেকে দূরে থাকলে তারা অপেক্ষা করে আছে কখন আপনি তাদেরকে হাই হ্যালো বলবেন, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন বা তাদেরকে যোগাযোগ করার একটা সুযোগ দিবেন, এই অপেক্ষায় কিন্তু সে বসে আছে। অন্যদিকে কিছু কন্যা রাশির মানুষরা সবসময় কন্যা রাশির উপরে অর্থাৎ আপনার উপরে সার্বক্ষণিক নজরদারি চালিয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, কোনো লোক লাগিয়ে রাখতে পারে, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাধ্যমে খবরাখবর নিতে পারে। কোনো না কোনোভাবে আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কি কিভাবে চলছেন, সবসময় সে খবরদারি নিচ্ছে। আপনি কোথায় টাকা ব্যয় করছেন, কার সাথে কথা বলছেন, বা আপনার যে ফোনের যে ডেটা, মানে আপনি কাকে কাকে ফোন করলেন, এগুলিও হয়তো আপনার মোবাইল কোম্পানি থেকে সে নিয়ে দেখছে যে কাকে আপনি কতক্ষণ কথা বললেন, কাকে আপনি ফোন করেছিলেন। কিছু ক্ষেত্রে ইতিমধ্যে এই মানুষটি আপনার সাথে প্রতারণা করেছে, আপনাকে না বলেই হয়তো অনেক কিছু সে করেছে, আপনার সাইন নিয়ে অথবা আপনাকে না জানিয়েই সে অনেক কিছু করে ফেলেছে। এ ধরনের প্রতারণার বিষয়টি, অথবা আপনি বিশ্বাস করে তাকে কিছু দিয়েছিলেন, সে সেটাকে রাখেনি বা সে সেটা নষ্ট করে ফেলেছে, এই ধরনের বিষয় এখানে কিছু ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তাদের মানুষটি দূরে দাঁড়িয়ে আপনার রিয়াকশন দেখার জন্য অপেক্ষা করে আছে। সে তো করেই দিয়েছে। এমন আছে যে আপনাকে আপনার কাছ থেকে সই টই নিয়ে আপনার জমি বিক্রি করে দিয়েছে, বা আপনার প্রভিডেন্ট ফান্ড এটা উঠিয়ে ভাঙিয়ে ফেলেছে, বা আপনার দামি কোনো গয়না সে বিক্রি করে দিয়েছে। এরকম যদি হয়ে থাকে, সে দূর থেকে দাঁড়িয়ে আপনি কি করছেন বা আপনার রিয়াকশন সে দেখার অপেক্ষায় আছে, বা আপনি কি করতে যাচ্ছেন বা আপনি রেগে গেছেন কিনা এটি সে অবলোকন করছে। এছাড়াও তারা জানে আপনি তাদের থেকে আরও বেটার মানুষ ডিজার্ভ করেন। তারা যেই ধরনের কোয়ালিটির মানুষ, এই কোয়ালিটি থেকে আপনি অনেক হাই কোয়ালিটির মানুষ ডিজার্ভ করেন, কারণ আপনি সত্যবাদী একজন মানুষ, সৎ মানুষ, এবং তারা সম্পূর্ণরূপে মিথ্যা ঠকবাজ। তবে তারা তাদের ইগোকে প্রাধান্য দিয়ে রেখেছে, তাই বাস্তবতাকে তারা স্বীকার করছে না। তাদের ভিতরে এক ধরনের নোংরামি আছে, এটাও তারা স্বীকার করছে না। তবে বেশ কিছু কন্যা রাশির মানুষরা এই ধরনের বিষাক্ত মানুষের কাছ থেকে ইতিমধ্যে বেরিয়ে এসে বন্ধুবান্ধব পরিবার নিয়ে সময় কাটাতে লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি কন্যা রাশির হয়ে থাকেন আর আপনার মানুষটিকে আপনি ইতিমধ্যেই ছেড়ে দিয়েছেন, এমনটিও কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটে গেছে, অলরেডি ঘটে গেছে। যাদের ঘটেনি তাদের এই ডিসেম্বরের ভিতর ঘটতে চলেছে। সেক্ষেত্রে আপনাকে চারিপাশে অদৃশ্য একটি বাউন্ডারি তৈরি করতে রাখতে, বা আপনি বাউন্ডারি অলরেডি তৈরি করেছেন, যদি আপনি দূরে সরে আসেন তাকে আর আপনার ভিতরে আসতে দিচ্ছেন না। যদি আপনার মানুষটি মেষ, সিংহ, ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে যে মানুষটিকে আপনি অলরেডি ছেড়ে চলে এসেছেন, তাদের ইগোকে তাদের মুখের উপরে ছুঁড়ে ফেলে দিয়ে, বা তাদের অনেক কিছুই হয়তো আপনি ছুঁড়ে ফেলে দিয়ে আপনি চলে এসেছেন। কারণ মানুষগুলো সব সময় চায় তাদেরকে কেউ অনুসরণ করুক, তাদের কেউ পা চাটুক, তাদের কেউ তোষামোদ করুক। এ সময় আপনি অন্য কাউকে নিয়ে দূরে সরে গেলে বিষয়টি তাদের চরম আঘাত দিয়েছে এবং একেবারে মোক্ষম জবাব হয়েছে। কারণ তারা চায় যে আপনি তাদের কাছে যান, আপনি চাটুকারিতা করেন, কিন্তু আপনি তাদেরকে তাদের মুখের উপরে সেই বিষয়গুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনি অন্য কাউকে নিয়ে যদি চলে আসেন, একেবারে সঠিক উত্তর, এবং তারা আঘাত পেয়েছে বিষয়টি, এটিও তাদের ভাবনায় দেখা যাচ্ছে, কিন্তু সঠিক উত্তর দিয়ে এসেছেন, যার ফলশ্রুতিতে আপনার মানুষটি অতিরিক্ত দুশ্চিন্তায় রাতে ঘুমোতে পারছে না, তার এখন ঘুমের ব্যাঘাত ঘটছে, সে একা হয়ে গেছে। এছাড়া যখন তারা দেখবে আপনি তাদের থেকে ভালো কারোর সাথে চলে গিয়েছেন, বিষয়টি তাদের হৃদয় ক্ষতবিক্ষত করবে, কারণ তাদের যোগ্যতা নেই, তারা যোগ্য নয়। এজন্য কন্যা রাশিরা ভালো কারোর সাথে চলে আসলে তাদের যে আত্ম অহমিকা, ইগো প্রবলেম ছিল, এটি তাদের হৃদয়কে বেশি আঘাত দিবে। আপনি চলে আসার জন্য নয়, তাদের ইগোতে হার্ট হওয়ার জন্য, তারা ইগো, তাদের ইগোতে খোঁচা লাগার জন্য তারা কিন্তু তাদের হৃদয় ক্ষতবিক্ষত হবে। যাদের ক্ষেত্রে এমনটি হবে তাদের মানুষটি শুধু আপনার কথাই ভেবে যাবে, অর্থাৎ আপনার এই মানুষটি সবসময় আপনার কথাই ভেবে যাবে। তারা খুব শীঘ্রই আপনাকে তাদের অনুভূতি প্রকাশ করার জন্য আপনার সাথে যোগাযোগের কথা ভাবছে, মেসেজ করার কথা ভাবছে, চিঠি লেখার কথা ভাবছে বা কাউকে দিয়ে বলানোর কথা ভাবছে। এই ভাবনা তাদের ভিতর দেখা যাচ্ছে। তারা এই মুহূর্তে আপনাকে বলতে চায়, ওই একটা কথা আছে বাংলায়, এই হৃদয় ছেড়ে যদি তোমাকে দেখাতে পারতাম, এই ধরনের একটি বিষয় তারা আপনাকে বুঝাতে চাইছে, কিন্তু এই বিষয়টা আপনার কোনো কাজে আসবে না। এছাড়া সে বলবে আমার মাথা ঠিক ছিল না, আমি তখন বুঝতে পারিনি, তাই এমনটি হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, ভুল তো মানুষেরই হয়, আমি না হয় ছোট একটু ভুল করেছি, তুমি ফিরে আসো। অর্থাৎ আপনি যদি তাকে ছেড়ে অলরেডি চলে গিয়ে থাকেন, অর্থাৎ সে নিজের দোষ ঢাকার সমস্ত পন্থা ইতিমধ্যে তৈরি করার কথা ভাবছে বা তৈরি করে ভেবে রেখেছে যে সে কি বলবে, যে বলবে তুমি চলে গেছো, যা হওয়ার হয়েছে, তুমি ফিরে আসো, আমার তো ভুল হয়েছে, মানুষের একটা ভুল হলে কি মাফ করা যায় না, আমাকে মাফ করে দাও। এই ধরনের ধানাই পানাই কথা তার ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। তারা চাইছে আপনি যেন তাদেরকে পুনরায় বেছে নিন। আপনি চলে গেছেন এটা তাদের কাছে কোনো ব্যাপার না, তাদের ইগোকে ধরে রাখার জন্য তারা আপনাকে ফিরিয়ে আনতে চায়। সর্বোপরি কন্যা রাশির মানুষটি এই মুহূর্তে বিভিন্ন বিষয়ে ভেবে প্যানিক অবস্থায় আছে। এটা তার আর্থিক বিষয় হতে পারে, চাকরি হতে পারে, তার প্রেম ভালোবাসা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। একটা প্যানিক অবস্থায় তাকে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যদি খুব খারাপ অবস্থায় থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে নিন। যেহেতু সপ্তম ঘরে রাহু আছে, সম্পর্কজনিত অনেক সমস্যায় এই কন্যা রাশিরা পড়বেন, এক একজন এক একভাবে পড়বেন, এক একজন এক এক পরিস্থিতিতে পড়বেন। তার থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু আপনাকে পার্টিকুলার কোনো রেমেডি নিতে হবে। সেটি একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গেলে সে আপনার জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে আপনাকে বলে দিতে পারবে। আশা করি আপনারা রেমেডি নিয়ে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।